আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
থাইল্যান্ড কম্বোডিয়া সীমান্ত সংঘর্ষে নিহত বেড়ে 23, বাস্তুচ্যুত 7 লাখ। আবারও রাশিয়ার তেল অবকাঠামোয় হামলা ইউক্রেনের। লেবাননে বিমান হামলা চালাল ইসরায়েল। ট্রাম্প অস্ত্রবিরতির ঘোষণা দিলেও থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে লড়াই চলছে। পুতিনের সঙ্গে বৈঠকে আংশিক যুদ্ধবিরতির প্রস্তাব এরদোয়ানের। চীন থেকে ইরানগামী জাহাজে মার্কিন বাহিনীর অভিযান। থাইল্যান্ড কম্বোডিয়া সীমান্ত সংঘর্ষে নিহত বেড়ে 23, বাস্তুচ্যুত 7 লাখ। থাইল্যান্ড ও কম্বোডিয়ার চলমান সীমান্ত সংঘর্ষে উভয় দেশের মিলিয়ে প্রায় 7 লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছে। সোমবার থেকে সংঘর্ষে এখন পর্যন্ত নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 23 জনে। দেশ দুটির কর্মকর্তারা ও স্থানীয় গণমাধ্যম এ তথ্য জানিয়েছে। ক্যাম্বোডিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এখন পর্যন্ত 2,74,403 জনকে আশ্রয় শিবিরে স্থানান্তরিত করা হয়েছে। রাষ্ট্রীয় সংবাদ সংস্থা এজেন্সি ক্যাম্পুচিয়া প্রেস জানিয়েছে, সংঘর্ষপ্রবণ এলাকা থেকে আরও বহু মানুষ নিরাপদ স্থানে পালিয়ে যাচ্ছেন। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়, এই সংখ্যাগুলো কেবল প্রাদেশিক কর্তৃপক্ষের ব্যবস্থাপনায় গঠিত নিরাপত্তা কেন্দ্রে আশ্রয় নেওয়া ব্যক্তিদের হিসাব। যারা নিজ উদ্যোগে এলাকা ছেড়েছেন, তারা এতে অন্তর্ভুক্ত নন। বিবৃতিতে আরও বলা হয়, শুক্রবার সকাল পর্যন্ত সব ক্ষতিগ্রস্ত প্রদেশেই বেসামরিক মানুষ নিরাপদ এলাকায় সরে যেতে থাকেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছে, 7 ডিসেম্বর থেকে এ পর্যন্ত ক্যাম্বোডিয়ায় 11 জন বেসামরিক নাগরিক নিহত এবং 76 জন আহত হয়েছেন। এর আগে কম্বোডিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল ম্যালি সোচেতা জানান, সংঘাতে একজন কম্বোডীয় সেনা প্রাণ হারিয়েছেন। তবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘোষিত 11 জন নিহতের মধ্যে ওই সেনা অন্তর্ভুক্ত ছিলেন কিনা তা স্পষ্ট করা হয়নি। অন্যদিকে বুধবার থাই প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র সুরাসান্ত কুংশিরি জানান, থাইল্যান্ডের সীমান্তবর্তী সাতটি প্রদেশে 4 লাখের বেশি মানুষকে নিরাপদ আশ্রয়কেন্দ্রে সরিয়ে নেওয়া হয়েছে। এ পর্যন্ত থাইল্যান্ডের নজন সেনা ও তিনজন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। আহত হয়েছেন আরও 190 জন। আবারও রাশিয়ার তেল অবকাঠামোয় হামলা ইউক্রেনের। আবারও রাশিয়ার তেল অবকাঠামোয় হামলা চালিয়েছে ইউক্রেন। এবার ড্রোন দিয়ে কাস্পিয়ান সাগরে অবস্থিত দুটি রুশ তেল অবকাঠামোয় হামলা চালায় ইউক্রেনীয় বাহিনী। ইউক্রেনের সিকিউরিটি সার্ভিসের এক কর্মকর্তা এ তথ্য জানান। সূত্রটি জানায়, এসবিইউ এর ড্রোন রাশিয়ার লুকঅয়েলের মালিকানাধীন ফিলানোভস্কি ও করচাগিন তেল অবকাঠামোয় আঘাত হানে। ফিলানোভস্কি রিগ রাশিয়ার সবচেয়ে বড় কাস্পিয়ান তেল ক্ষেত্রের অংশ। চলতি সপ্তাহের শুরুতেও হামলার লক্ষ্যবস্তু হয়। যুদ্ধ শুরুর পর এটি ছিল এ ধরনের প্রথম হামলা, যখন ইউক্রেন রাশিয়ার তেল ও গ্যাস উৎপাদন ব্যাহত করার অভিযান জোরদার করেছে। প্রাথমিক ধারণা অনুযায়ী, সর্বশেষ ড্রোন হামলায় উভয় প্ল্যাটফর্মের গুরুত্বপূর্ণ যন্ত্রপাতি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং উৎপাদন স্থগিত করা হয়েছে। ইউক্রেন কোথা থেকে এই হামলা চালিয়েছে তা স্পষ্ট নয়। কাস্পিয়ান সাগর ইউক্রেনের নিকটতম সীমান্ত থেকে 700 কিলোমিটারেরও বেশি, 435 মাইল দূরে। চলতি বছরে ইউক্রেন রাশিয়ার তেল স্থাপনাগুলিতে একাধিক ড্রোন হামলা চালিয়েছে, যার উদ্দেশ্য মস্কোর যুদ্ধ অর্থায়নের ক্ষমতা দুর্বল করা। এই হামলাগুলি বিশেষভাবে তেল শোধনাগারগুলিকে লক্ষ্য করা হয়েছে, যার অনেকেই রাশিয়ার ইউরোপীয় অংশে অবস্থিত। গত মাসে ইউক্রেন তার অভিযান বিস্তৃত করে কৃষ্ণ সাগর দিয়ে রুশ তেল পরিবহনকারী অনিয়ন্ত্রিত ট্যাঙ্কারগুলিকে লক্ষ্যবস্তু করে। গত 2 সপ্তাহে এ ধরনের তিনটি জাহাজ ইউক্রেনীয় সামুদ্রিক ড্রোন হামলার শিকার হয়েছে। লেবাননে বিমান হামলা চালাল ইসরায়েল। লেবাননের বিভিন্ন এলাকায় ব্যাপক বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। ইসরায়েলি সীমান্ত থেকে প্রায় 30 কিলোমিটার দূর পর্যন্ত অন্তত এক ডজন স্থানে হামলা চালানো হয়। লেবাননের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ন্যাশনাল নিউজ এজেন্সি NNA জানায়, দক্ষিণ ও পূর্বাঞ্চলের কয়েকটি এলাকায় ভারী বিমান হামলার খবর পাওয়া গেছে। এদিকে ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, হিজবুল্লার একাধিক স্থাপনা লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছে। হামলার আগে লেবাননের পররাষ্ট্রমন্ত্রী জানান, বৈরুতকে আগেই জানানো হয়েছিল যে ইসরায়েল দেশজুড়ে বড় পরিসরে হামলার পরিকল্পনা করছে। উল্লেখ্য, গত বছর স্বাক্ষরিত যুদ্ধবিরতি চুক্তি থাকা সত্ত্বেও ইসরায়েল নিয়মিতভাবে তা লঙ্ঘন করে আসছে এবং হিজবুল্লাহকে নিরস্ত্র করতে চাপ বাড়াচ্ছে। ট্রাম্প অস্ত্রবিরতির ঘোষণা দিলেও থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে লড়াই চলছে। কম্বোডিয়া সরকার আজ দাবি করেছে, থাইল্যান্ড তাদের এলাকায় বোমা হামলা চালিয়ে যাচ্ছে। লড়াইরত দুই দেশ অস্ত্রবিরতিতে সম্মত হয়েছে বলে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দেওয়ার কয়েক ঘণ্টার মাথায় এমন দাবি করল কম্বোডিয়া। দীর্ঘদিন ধরে চলা সীমান্ত বিরোধকে কেন্দ্র করে দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের দুই প্রতিবেশী দেশ থাইল্যান্ড ও কম্বোডিয়া সম্প্রতি সংঘর্ষে জড়িয়েছে। এই সংঘাতকে কেন্দ্র করে দুই দেশের প্রায় 5 লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে 800 কিলোমিটার দীর্ঘ সীমান্ত এলাকা রয়েছে। দুই দেশই একে অপরকে নতুন করে সংঘর্ষ শুরু করার জন্য দায়ী করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে কম্বোডিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, 2025 সালের 13 ডিসেম্বর থাইল্যান্ডের সেনারা দুটি F-16 যুদ্ধবিমান ব্যবহার করে বিভিন্ন লক্ষ্যবস্তুতে সাতটি বোমা ফেলেছেন। মন্ত্রণালয় আরও বলেছে, থাই সামরিক বিমানগুলো এখনও বোমা হামলা বন্ধ করেনি। সম্প্রতি দুই দেশের মধ্যে নতুন করে শুরু হওয়া সংঘর্ষে অন্তত 20 জন নিহত হয়েছেন। গতকাল ট্রাম্প ঘোষণা দেন, থাইল্যান্ড ও কম্বোডিয়া তাদের সীমান্তের লড়াই বন্ধ করতে সম্মত হয়েছে। ট্রাম্প আরও বলেন, নতুন করে শুরু হওয়া উত্তেজনা নিরসনে তিনি থাইল্যান্ডের প্রধানমন্ত্রী অনুতিন চার্নভিরাকুল ও কম্বোডিয়ার প্রধানমন্ত্রী হুন মানেতের সঙ্গে আলোচনা করেছেন। দুই দেশ সন্ধ্যা, অর্থাৎ শুক্রবার থেকে সব ধরনের গোলাগুলি বন্ধ করতে এবং জুলাই মাসে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের মধ্যস্থতায় আমার ও তাদের মধ্যে হওয়া শান্তি চুক্তিতে ফিরে যেতে সম্মত হয়েছে।
পুতিনের সঙ্গে বৈঠকে আংশিক যুদ্ধবিরতির প্রস্তাব এরদোয়ানের। রাশিয়া ইউক্রেন যুদ্ধের উত্তেজনা কমাতে বন্দর ও জ্বালানি স্থাপনায় হামলা বন্ধের জন্য সীমিত যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান। তুর্কমেনিস্তানে এক সম্মেলনের ফাঁকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকে তিনি এ প্রস্তাব দেন। এরদোয়ানের দপ্তর জানায়, তিনি পুতিনকে বলেছেন, যুদ্ধ থামানোর যে কোনো প্রচেষ্টা গুরুত্বপূর্ণ, বিশেষ করে বন্দর ও জ্বালানি সংক্রান্ত স্থাপনায় সীমিত যুদ্ধবিরতি বাস্তবায়ন হলে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আসতে পারে। সম্প্রতি কৃষ্ণসাগরের রাশিয়া সম্পর্কিত কয়েকটি ট্যাঙ্কারে হামলা হয়। এর মধ্যে কিছু হামলার দায় স্বীকার করেছে ইউক্রেন। এসব ঘটনার পর তুরস্ক তীব্র প্রতিক্রিয়া জানিয়ে রাশিয়া ও ইউক্রেন দুই দেশের রাষ্ট্রদূতকে ডেকে সতর্ক করে। আঙ্কারা জানায়, এসব হামলা পরিস্থিতিকে উদ্বেগজনক মাত্রায় নিয়ে যাচ্ছে। কিয়েভে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি জানান, তুরস্ক বন্দর ও জ্বালানি অবকাঠামোকে কেন্দ্র করে একটি নির্দিষ্ট যুদ্ধবিরতির পরিকল্পনা নিয়ে কাজ করছে। তিনি বলেন, এরদোয়ান আমাকে বিষয়টি জানিয়েছেন। আমি তাকে বলেছি, আমরা সমর্থন করব। তিনি প্রথমে প্রতিনিধি পর্যায়ের বৈঠক, পরে নেতাদের বৈঠক আয়োজন করতে চান। আমরা প্রস্তুত। জেলেন্সকির দাবি, যুক্তরাষ্ট্রও মনে করছে একটি সমঝোতার পথ তৈরি হচ্ছে। তবে তিনি বলেন, রাশিয়া জানিয়েছে তারা কোনো অন্তর্বর্তী যুদ্ধবিরতি চাইবে না, যদি না পূর্ণাঙ্গ শান্তি চুক্তি হয়। চীন থেকে ইরানগামী জাহাজে মার্কিন বাহিনীর অভিযান। চীন থেকে ইরানগামী একটি জাহাজে বিশেষ অভিযান চালিয়েছে মার্কিন সেনাবাহিনীর স্পেশাল অপারেশন ফোর্স। ভারত মহাসাগরে এই অভিযান চালানো হয়। মার্কিন প্রতিরক্ষা ও সেনা কর্মকর্তাদের বরাত দিয়ে সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, জাহাজটিতে প্রচলিত সমরাস্ত্র তৈরির জন্য প্রয়োজনীয় বিভিন্ন সামগ্রী ও উপকরণের চালান ছিল। অভিযান চলাকালে সেই চালান সম্পূর্ণ ধ্বংস করেছে মার্কিন বাহিনী। চালান ধ্বংসের পর জাহাজটিকে এগিয়ে যাওয়ার নির্দেশ দেওয়া হয়। এ সময় বেশ কয়েক ঘণ্টা জাহাজটিতে অবস্থান করেছেন স্পেশাল অপারেশন ফোর্সের সেনারা। পরে শ্রীলঙ্কার উপকূলের কাছে আসার পর মার্কিন সেনারা জাহাজটি ত্যাগ করে নিজেদের যুদ্ধজাহাজে ওঠেন। এ ব্যাপারে প্রতিক্রিয়ার জন্য চীন এবং ইরানের সঙ্গে যোগাযোগ করা হলেও দুদেশের কোনো কর্মকর্তা মন্তব্য করতে রাজি হননি বলে সংবাদ মাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়েছে।